আজ আমি ছক্কা মারবই। আব্বু, চলো চলো।
চলো চ্যাম্পিয়ন।
ও আল্লাহ, কি জোরে বৃষ্টি শুরু হলো!
ধুর, এই পচা বৃষ্টি এখনই আসতে হলো?
এই বৃষ্টি, থামো বলছি, একদম থামো! ডিসুম ডিসুম!
ওরে বাবা, আমাদের ছোট্ট মুজাহিদ বৃষ্টির সাথে যুদ্ধ করছে।
মোহাম্মদ বাবা, বৃষ্টির ওপর রাগ করতে নেই, এটা আল্লাহর রহমত।
কিন্তু বৃষ্টি তো আমাকে ভিজিয়ে দিচ্ছে, খেলতে দিচ্ছে না। এটা তো দুষ্টু বৃষ্টি। বৃষ্টি দুষ্টু না ভাইয়া, আল্লাহ আমাদের একটা দারুণ দোয়া শিখিয়েছেন।
কি দোয়া? আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। এর অর্থ, হে আল্লাহ, আমাদের ওপর উপকারী বৃষ্টি দিন।
ঠিক আছে বৃষ্টি, তুমি ঝরতে থাকো। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান, তুমি এখন থেকে আমার বন্ধু। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
মাশাআল্লাহ।
চলো আজ আমরা ঘরে বসেই ইনডোর ক্রিকেট খেলি, আর সাথে খিচুড়ি। তোমরাও কিন্তু বৃষ্টির সময় দোয়াটা পড়বে। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান। আল্লাহ হাফেজ।